হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Welcome or welcome back to my channel. তো আজ হচ্ছে সানডে, আর সানডে মানেই হচ্ছে বাঙালির কাছে মাংস খাওয়ার দিন, বেসিক্যালি ভুড়ি ভোজের। তো আমরাও কেনই বা বাদ যাবো, তাই না? তো আজকে বাড়িতে অনেক কিছু রান্না হবে, যেহেতু সানডে সেই জন্য আজকে পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে দিনটা শুরু করা যাক।
কাউকে রেডি হতে দেখলেই মানে ও বুঝতে পেরে যায় যে আমরা বেরোচ্ছি কোথাও একটা, আর ও এরকমভাবে হাতটা কামড়ায় ধরার চেষ্টা করে যে যাতে আমরা না বেরোতে পারি আর কি। এটা এভরি টাইম হয় আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা।
টাটা টাটা, আমি চললাম, টাটা, চললাম আমি। না, তুই এত জ্বালাচ্ছিস কেন? তুই এত জ্বালাচ্ছিসটা কেন?
এখানে আমাদের এখনও এলপিজি কানেকশানটা নেওয়া হয়নি আর কি, নেবো নেবো করে নেওয়াই হচ্ছে না। তো এই সিলিন্ডারটা যেটা দেখছো এটাই আমরা রিফিল করি, আর ইন্ডাকশানও টুকটাক রান্না হয়। তো ওটাই শেষ হয়ে গেছে, তাই জন্য এখন যাচ্ছি হচ্ছে আগে এটাকে ভরাবো, ভরিয়ে বাড়ি আসবো, বাড়ি এসে এটা রাখবো, রেখে তারপর যাব বাজার করতে। এই যে এখানে এসেছিলাম, হয়ে গেছে ভরানো, এখন যাচ্ছি বাড়ি, এটাকে রাখবো, রেখে চলে যাব সোজা বাজার। আর আদিত্য গেছিলো হচ্ছে অ্যাকচুয়ালি খেলতে প্র্যাকটিসে, তো ও ফেরার সময় আমি বললাম আর ওপরে আসতে হবে না, তুমি নিচেই দাঁড়াও, একেবারে বাজার টাজার করে নিয়ে তারপর আসবো। তো বাজারে চলে এসেছি, আর এখানে এই ফুলগুলো দেখে, বিশেষ করে গোলাপগুলো দেখে দাঁড়িয়ে পড়লাম। একটা ইয়েলো গোলাপ খুব পছন্দ হয়েছিল, কিন্তু সমস্যাটা হচ্ছে সেটা আমার সামনে আর কি অন্য একজন নিয়ে নিল, তাই জন্য নিতে পারলাম না। দুটো নিয়েছি গোলাপ গাছ, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি নিয়েছি। বাড়ি চলে এসেছি, আর এই যে এনাকে দেখো পাগল হয়ে গেছে খুশিতে।
হুম, ঘটাই ঘটাই, ক্যামেরা ক্যামেরা, ঘরে ক্যামেরার দিকে তাকাও। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাম্মাম বাড়িতে ছিল আর ব্রেকফাস্টে বানিয়েছিল হচ্ছে নুডলস, তো সেটাই খাচ্ছি। চলো তোমাদেরকে খেতে খেতে দেখাই যে কী কী গোলাপ গাছ, মানে দুখানা বললাম না গোলাপ গাছ কিনেছি, সেই দুটোই দেখাই চলো। এই যে এইটা হচ্ছে একটা হোয়াইট কালারের একটা আছে হচ্ছে, যেটা এখন কুড়ি, আর এইটা হচ্ছে এই কালারটা বেশ মিষ্টি লাগলো, পড়ে আছে আর কি, সোজা হয়ে দাঁড়াতে পারছে না। পিঙ্ক, মানে ডিপ পিঙ্ক না, বেবি পিঙ্ক কালারের, কালারটা খুব সুন্দর আর কি। আর এই যে মামাম এখানে কুকির খাবার মাখছে। ও বেসিক্যালি সকালবেলাটায় বিস্কিট খায়, কিন্তু মাঝে মধ্যে ওর যখন ইচ্ছা হয় না তখন খায় না আর কি। তো সেই জন্যই ওকে এখন আজকে যেহেতু খায়নি বিস্কিট, তো সেই জন্য ওকে একটু পেডিগ্রি মেখে দিচ্ছে খাবে বলে। আর এই যে চিকেনগুলো আনা হয়েছে, ধোয়া হয়ে গেছে, তো এইগুলোই আমি এখন আলাদা করছি। আজকে অ্যাকচুয়ালি বাড়িতে একটা রান্না করব যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, সেটা হচ্ছে একটা ঢাকাই রেসিপি, মুরগ পোলাও। ফেসবুকে দেখেছিলাম রেসিপিটা, দেখে বেশ ইন্টারেস্টিং লেগেছিলো, কাইন্ড অফ বিরিয়ানির মতো কিন্তু একটু আলাদা। তো রেসিপিটা তোমাদের সাথে আমি শর্টসে শেয়ার করব, এখানে কিছু ক্লিপ অবশ্যই দেখাবো, কিন্তু পুরো রেসিপিটা তোমাদের সাথে শর্টসে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর এই যে এখানে মাম্মাম পেঁয়াজটা কাটছে, যেহেতু বেরেস্তা হবে আর তোমার মাংসর জন্যও লাগবে, আলাদা করেও একটু চিকেন কষা মতো হবে আলু দিয়ে। ওই যে চিকেনটা যেটা দেখতে ওটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর এই চিকেনটা হচ্ছে কুকির জন্য হবে, ভাত হয়ে গেছে, এটা শুধু মানে চিকেনটা আলাদা করে ওর জন্য একটুখানি হলুদ দিয়ে সেদ্ধ করবো আর কি। আর এই চিকেনটা দেখছো, এটা হচ্ছে মুরগ পোলাওয়ের, ওটা এবেলার মতোই হবে, তাই তিনজনের মতো অল্প করে এক পিস দু পিস করে চিকেন দেওয়া হয়েছে। আর এখানে আদিত্যর দায়িত্ব পড়েছে হচ্ছে আদা রসুন আলাদা আলাদা করে পেস্ট করা, ও সেটাই করছে।
তোমাদের তো বললামই এই মুরগ পোলাও রেসিপিটা অনেকটা বিরিয়ানির মতোই আর কি। তো বেরেস্তা ভাজতে হবে, পেঁয়াজ আলাদা করেও লাগবে। তো আমি আগে এখানে বেরেস্তাটা ভেজে নিচ্ছি, ভেজে তুলে রাখবো, তারপর চিকেনটা কষানোর জন্য যে পেঁয়াজটা দিতে হবে সেটা ভাজবো। এই যে এখানে দিয়ে দিয়েছি, লাল লাল করে এটা ভেজে নেব। আর এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছ, এই পেঁয়াজটা হচ্ছে মাংসর জন্য, মানে চিকেন কষা যেটা হবে সেটার জন্য। আর এই মুরগ পোলাওয়ের জন্য যে চিকেন কষানো হবে সেটার পেঁয়াজটাও একেবারে কুটে নেবে, মামা আমাকে কুটে দিয়েছে। আর এই যে এখানে বেরেস্তা ভাজা হয়ে গেছে কমপ্লিট। এবার এর মধ্যে পেঁয়াজ দেবো, একটু গোটা গরম মশলা দেবো, দিয়ে চিকেনটা কষাবো। এখানে তো আমি রেসিপির প্রায় অনেকটাই বলছি, বাট পুরো ডিটেলস রেসিপিটা কী কী মশলা দিয়েছি অ্যান্ড কীভাবে করেছি সবটা কিন্তু আমি তোমাদের সাথে শর্টসে শেয়ার করব, তো শর্টসটা কিন্তু কেউ মিস করো না। আর এই যে এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে চিকেনটাও দিয়ে দেওয়া হয়েছে। চিকেনটা একটু বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আর এই রেসিপিটার জন্য এই যে এই মশলাটা আমি মিক্সিতে করে নিয়েছি, তো এটা একদম পরে দেওয়া হবে আর কি, এখন না, যখন চালটা দেবো তারপরে। আর এটা যেহেতু পোলাও সেই জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। বিরিয়ানির সাথে অ্যাকচুয়ালি ডিফারেন্সটা এখানেই, বিরিয়ানিতে তো আমরা নর্মালি দেরাদুন বিরিয়ানি রাইস যেটা সেটা ইউজ করে থাকি, আর এই গোবিন্দভোগ চালের কিন্তু একটা আলাদা গন্ধ আছে, তো এই স্মেলটা থাকবে এই মুরগ পোলাওয়ে। এরকমই ছোটোখাটো কিছু ডিফারেন্স আছে বিরিয়ানির সাথে, খুব একটা বেশি কিছু নেই আর কি। তো এই যে এখানে চিকেনটা তো প্রায় হয়েই এসেছে, মানে কমপ্লিট হয়ে গেছে। আমরা পোলাওয়ের ক্ষেত্রে যেমন চালটাকে হালকা করে একটুখানি তেলে ভেজে নিই, এক্ষেত্রেও তাই করবো। এখানে মাম্মাম চালটাকে ধুয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিল। আর এই যে এখানে একটুখানি গোটা গরম মশলা দিয়ে একটুখানি ঘি দিয়ে চালটাকে অল্প করে নেড়ে নিচ্ছি। তো সেই সব করে নিয়ে এখানে পরিমাণ মতো পোলাওয়ে যেমন জলের মাপটা লাগে সেই সব দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। আর এদিকে চিকেন কষাও বসিয়ে দিয়েছি, কারণ ওটা হতেও তো একটু সময় লাগবে। আমি চিকেনের আলুগুলো ভাজছিলাম, তো দেখলাম মাম্মাম বাইরে কী করছে, তো আমি ওই জন্য বাইরে চলে এলাম দেখতে। আমাদের অ্যাকচুয়ালি ওই দুখানা যে গাছ কিনে আনলাম, তো ওগুলো বসানোর জন্য টবের দরকার। একটা টব ছিল আর একটা টব এই যে ফাঁকা করলো। অ্যাকচুয়ালি এই টবটাতে না অনেকগুলো ছোটো ছোটো তুলসীর চারা হয়েছিল,
তো সেগুলোই মাম্মাম যেগুলো ঠিকঠাক আছে সেগুলোকে বের করে একটা অন্য জারে আর কি ওটাকে ট্রান্সফার করছে, যাতে এই টবটা খালি করে এখানে ওই গোলাপ গাছের মানে গোলাপ গাছটাকে আর কি বসানো যায়। আর বাইরের ওয়েদারটা আজকে দেখো সেরকমভাবে রোদ ওঠেনি, একদমই ওঠেনি বলতে গেলে, মেঘলা মেঘলা করে আছে। আর এই যে মাম্মাম এখানে গাছটা বসাচ্ছে, আমাদের কাছে গোবর সার ছিল তো সেটার সঙ্গেই কিছুটা মাটি মিশিয়ে মাটিটা প্রিপেয়ার করে নিয়েছি আর কি। আর এই যে টবের মধ্যে এবার গাছটাকে দিয়ে এটাকে বসিয়ে দিচ্ছে। গাছ বসানো তো হলো, গাছে জল দেওয়াও হলো, এখানের কাজ কমপ্লিট। চলো এবার গিয়ে দেখি পোলাও আর মাংসটা কত দূর হলো। এই যে এসে গেছি আর পোলাওটা কমপ্লিট। এখানে ক্যামেরাতে না একটু ইয়েলোইশ ইয়েলোইশ লাগছে, বাট ব্যাপারটা না একটু হোয়াইটিশ হোয়াইটিশই হয়েছিল। তো যাই হোক চলো এটা চাপা দিয়ে, আর এখানে এই যে চিকেন কষানো হচ্ছে, আর চিকেন দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এখানে কষানো হচ্ছে। মাম্মাম বললো যে আমাকে চানটা করে পুজোটা দিয়ে নিতে, আমি তাই জন্য চানটা করে রান্না সোজা ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। পুজো দিয়ে বসে যাব হচ্ছে খেতে। আদিত্যর আবার একটা ডিউটি পড়েছে, সেটা হচ্ছে স্যালাড কাটার। এখনও শশা কাটছে, আমি ক্যামেরা অন করেছি বলে এরকম ন্যাকামো করছে। যাই হোক, তো চলো তোমাদের রান্নাগুলো একবার দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে চিকেন কষাটা, জাস্ট দারুণ দেখতে হয়েছে। একটু কাসুরি মেথিও দিয়েছিলাম এর মধ্যে আর কি, মাম্মামকে বলেছিলাম দিয়ে দিতে। আর এই যে এখানে হচ্ছে মুরগ পোলাওটা, এটা থেকেও কিন্তু দারুণ গন্ধ আসছে। তো চলো আমরা বসে পড়ি লাঞ্চে, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর এরকম ভিডিওস দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you for watching, tata.